سمع الله لمن حمده. ربنا لك الحمد. الله أكبر. الله أكبر. سمع الله لمن حمده. ربنا لك الحمد. الله أكبر. الله أكبر.
গণতান্ত্রিক আন্দোলনের সবচেয়ে বড় অবদান যার, তিনি তার সারাটা জীবন গণতন্ত্রকে প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছেন, লড়াই করেছেন, কারাভোগ করেছেন, নির্যাতিত হয়েছেন এবং সব শেষে তিনি অসুস্থ হয়ে হাসপাতালে ছিলেন। আপনারা জানেন যে গত দুদিন ধরে তিনি আবার অসুস্থ হয়ে এভার কেয়ার হাসপাতালে ভর্তি হয়েছেন এবং গতকাল রাতেই ডাক্তাররা বলেছেন যে তার অবস্থা, শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময়। সেই জন্য আমরা আমাদের দলের পক্ষ থেকে এই গণতন্ত্রের নেত্রী, গণতন্ত্রের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য সারা দেশের জনগণের কাছে বাদ জুমা আমরা দোয়া চেয়েছিলাম এবং সারা দেশের মসজিদে মসজিদে। সেটাই আজকে আমরা এখানে এই নয়াপল্টনের মসজিদে নামাজ আদায় করে আমরা সবাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে দোয়া চেয়েছি। আমরা দোয়া চেয়েছি তিনি যেন আল্লাহ যেন তাকে সম্পূর্ণ সুস্থ করে দেন, সুস্থ অবস্থায় আবার জনগণের মাঝে ফিরে এসে তাকে দেশের মানুষের কাজ করার।